লিডার্স ও লিডার্সের নির্বাহী পরিচালক মোহন কুমার মণ্ডলের বিরুদ্ধে অসত্য তথ্য উপস্থাপন করে সম্মানহানি করার প্রতিবাদে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকালে সাতক্ষীরা ম্যানগ্রোভ সভাঘরে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন লিডার্সের সভাপতি বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম। এ সময় তিনি বলেন, বেসরকারি উন্নয়ন সংস্থা লিডার্স সমাজসেবা অধিদপ্তর ও এনজিও অ্যাফেয়ার্স ব্যুরো কর্তৃক নিবন্ধিত সংগঠন, যা প্রায় দুই দশক ধরে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে সুনামের সাথে কাজ করে আসছে। সম্প্রতি একটি ফেসবুক থেকে একটি ভিডিও সংবাদ প্রচার করা হয়েছে, যা ভিত্তিহীন ও বানোয়াট। তারা যে ছয়টি দাতা সংস্থার কথা উল্লেখ করেছে তাদের মধ্যে দুটির সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, আর বাকিগুলোতে হিসাবের অনেক গরমিল উপস্থাপন করা হয়েছে। তিনি বলেন, অপরাধ প্রমাণিত হওয়া না পর্যন্ত কাউকে অপরাধী বলা উচিত নয়, কিন্তু যেভাবে লিডার্সের পরিচালককে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে তা আমাদের বিস্মিত করেছে।
লিডার্সের যে অর্থ গ্রহণ করেছে বলে দাবি করা হয়েছে তা শুধু অসত্য তাই নয়, হাস্যকরও বটে। সেখানকার তারা যে অর্থ সংগঠনের পুরো তথ্য আমরা তুলে ধরছি নিম্নরূপ: দাতা সংস্থার নাম, প্রতিবেদন, দাবিকৃত অর্থ, প্রকৃত অর্থের পরিমাণ ও মন্তব্য।